Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই হুডিটা পরে নিয়েছি, জ্যাকেট, ঠিক আছে? এটাতে সব কিছু কাজ দেবে। প্রচণ্ড কি বলবো, মানে ঝাপসা মার্কা একটা জ্যাকেট আর কি, যাকে বলে, ঠিক আছে? তো কান টান সমস্ত কিছুর কাজ হয়ে যাবে একসাথে। তো সেই জন্য বিষয়টা হচ্ছে কি বলতো, আজকে 31শে জানুয়ারি। তো চলো একটু স্ট্যান্ড রোডে যাব, চার্চটা তোমাদের সাথে শেয়ার করব। যদি ভয়েস দিতে পারি দেবো, নাহলে ভয়েস ওভারে দিয়ে দেবো, ঠিক আছে? চলো দেখি, এসে আবার একটু আমাদের পিকনিক আছে, ঠিক আছে? এখন ঘড়িতে বাজে প্রায় 4:30। তো দেখি ঘুরে আসি, তারপরে পিকনিকের জন্য ইয়ে করব। দেখা যাক অটো বা টোটো কিছু পাওয়া যায় কি না, ঠিক আছে? কারণ আজকে খুব ইয়ে থাকে, মানে ক্রাইসিস থাকে আর কি বলতে পারো। তো চলো দেখি। হ্যাঁ,
তো টোটো পেয়ে গেছি, আমরা টোটোতে করেই যাব এবং চন্দননগর স্ট্যান্ডের সামনেটা নামবো। তো দেখো এটা হচ্ছে শ্রী দুর্গা সিনেমা হল চন্দননগরে। তো প্রধান
আজকে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে কি বলতো, প্রচণ্ড আজকে ঠান্ডা হাওয়া, ঠিক আছে? ঠান্ডা তো আছেই, তার সাথে খুব ঠান্ডা হাওয়া। ভাগ্যে হুডিটা পরে এসছি, না তো ঠান্ডায় আজকে খুব কাত হয়ে যেতাম। ঘরের মধ্যে অতটা বোঝা যায় না, বাট গঙ্গার ধারে আসলে বেশ ঠান্ডাটা কি সেটা ভালো করে বোঝা যায়। দেখো কি সুন্দর সাজিয়েছে চার্চটা, অনেকটাই বড়, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো, ঠিক আছে? খুব সুন্দর করে সাজিয়েছে। ওই যে মাদার টেরেসা, এখান দিয়ে একটা গেট, এই গেটটা বন্ধ রয়েছে। খুব সুন্দর করে সাজিয়েছে। রাস্তার বাঁদিকে কত দোকানপাট বসেছে। স্ট্যান্ড মানেই জমজমাট, বুঝতে পেরেছো? ওই জন্যই সবাই স্ট্যান্ডে আসে আর কি।
তো চন্দননগরের চার্চ, অনেকেই আমাকে বলেছে যে দিদি তুমি চন্দননগরে থাকো, চন্দননগরের ব্লগ করবে, আমার খুব ভালো লাগে, আমি ওই স্কুলে পড়তাম, কেউ বলেছে কলেজে পড়তাম। তো যাই হোক, তো এই দেখো এখানে প্রত্যেকবার খুব সুন্দর সাজায়, প্রত্যেকবারই একটু সিস্টেম চেঞ্জ করে, এবছরও সিস্টেম চেঞ্জ করেছে। তবে এই বছরের সিস্টেমটা আমার কিন্তু খুব একটা বিশেষ ভালো লাগেনি। তো 25 তারিখ এবং 26 তারিখ চার্চের ভেতরটা বন্ধই ছিল।
ঠিক আছে? তো যেদিন গেস্ট আসে তখন বন্ধই থাকে। আর এই যে উপাসনা ঘর দেখতেই পাচ্ছ, এখানটায় সবাই উপাসনা করে এবং বাইরে থেকে আটকানো আছে, ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। আগের বছর ঢুকতে দিয়েছিল, বাট এই বছর ঢুকতে দিচ্ছে না 31 তারিখে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমাদের তো দেখিয়েই দিলাম। আর ওখানে ঢুকেই বা কী করবো, আর বেশি ভিড় বাড়িয়ে লাভ নেই। এই দেখো চার্চের বাইরেটা, মানে বাইরেটা মানে এই গ্রাউন্ডের ভেতরটা, এখানে প্রচুর ফুল টুল এবং প্রচুর লাইট দিয়ে সাজায়। তো বেশি সাজিয়ে ফেলেছে, একটু ঘিজিবিজি হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এটা আমার নিজস্ব মতামত। তবে দেখো চার্চটা কিন্তু এই যে লাইটগুলো যেগুলি দিয়েছে খুব ভালো করেছে। এইটা কিন্তু এই জায়গাটা এই মানে কি বলবো, এই জায়গাটা নতুনই করেছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে লাইট দিয়ে। হ্যাঁ, তো এখানে লেখা রয়েছে। তো এখানে আমি চলে এসেছি এক্সিবিশনে। তো এইখানে এক্সিবিশন হচ্ছে, ফুড এক্সিবিশন, তারপরে কাপড়, জামা কাপড় এক্সিবিশন। তো চলো ভেতরটা যাই। তো সবাই খাবার টাবার সমস্ত বিক্রি করছে, কিন্তু যেটা দেখলাম বুঝলে, সমস্ত কিছুর দাম প্রচণ্ড হাই, প্রচণ্ড হাই। একটু যদি কম সম হয় তো কেনাই যায়। আর আমি যেহেতু বিজনেসের সাথে যুক্ত আছি, হ্যাঁ, তো বড় বাজার থেকে আমি মাল তুলি, তোমরা জানো, বিক্রি করি, প্লাস আমি টেলারিংয়ের কাজ করি, তো আমি এগুলো জানি কোনটার কী দাম হতে পারে। তবে ঠিক আছে, ওদেরও তো টাকা দিয়ে বসতে এক্সিবিশন, আমার পছন্দ হয়নি, আমি নিইনি, ব্যাস, that's it. সেটা বড় কথা নয়, ওরা করছে খেটে, ঠিক আছে। এক্সিবিশনে সবাই তো যায়, সে মানে সবসময় তো আর এক্সিবিশন হয় না, সবাই যায় একটু লাভটাপ করার জন্য। তো চন্দননগর এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের এক্সিবিশন হয়। তো এটা দেখো স্ট্যান্ডের মানে যেতে গিয়ে পড়ছে, দুপাশেই দোকান, কত সুন্দর দেখো, দুপাশেই খাবারের দোকানে ভর্তি। তো আমরা একটু ফুচকা খেয়ে নেব। তো সেই সময় আর ভিডিও ফিডিও করা হয়নি, অত ভিডিও টিডিও করা আমার বাড়িতে কেউ পছন্দও করে না জানো, তাই সবসময় খালি ভিডিও ভিডিও ভিডিও। তো যাই হোক, একটু এই জন্য আমি এমনি ভিডিও করি, তোমাদের ভয়েস ওভার দিয়ে দিই। এই জায়গাটা হচ্ছে চন্দননগরের মেন পয়েন্ট, এটা সেলফি জোন বলা যেতে পারে, রিলস জোন বলা যেতে পারে, প্রি ওয়েডিংয়ের জোন বলা যেতে পারে, সমস্ত কিছু। আর এইটা দেখো রবীন্দ্র ভবন, রবীন্দ্র ভবনটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, আর অত্যাধিক ভিড় হয়ে গেছে। আর এই ভিড় হওয়াটাই স্বাভাবিক, বয়স্ক বাচ্চা থেকে বুড়ো সমস্ত মানুষ কিন্তু রয়েছে। আর প্রচুর পুলিশ অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে কোনো বিশৃঙ্খলা হওয়ার কোনো কারণই নেই, আর হয়ও না। তোমরা সবাই জানো খুব সুন্দর এবং ভদ্র একটা শহর, আর সব কিছু খুব সিস্টেমেটিক হয়। তো চার্চের সামনে সবাই আসে, স্ট্যান্ড রোডে সবাই আসে, মন ভরে যায়, খায় দায়, আনন্দ করে। আর গরমের সময় তো খুবই ভালো, সবাই এসে বসে থাকে, হাওয়া খায়, সবাই টিউশন দিয়ে বসে থাকে। আর চন্দননগরে প্রচুর স্কুল আছে।
এখানে প্রচুর ইংলিশ মিডিয়াম স্কুল আছে। তো যাই হোক, আমাদের তো সবসময় যাওয়া পরেই। তো আজকে এই ব্লগটা করবো বলে তোমাদের সাথে একটু গেলাম সন্ধ্যেবেলা, সুন্দর করে ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই দেখো, এই দোকানটা খুব ফেমাস, পথের রাজা। আর এখানে সবথেকে বড় কথা কি বলতো, কাবাব পাওয়া যায় খুবই কম দামে, 30 টাকা থেকে স্টার্টিং, 30 আছে, 50 আছে, বিভিন্ন ধরনের প্লেট আছে। আমি 30-এরটাই নিয়েছি, কারণ আমার কাবাব খুব একটা বিশেষ ভালো লাগে না। আমি বাড়িতেও অনেকবার করে খাইয়েছি, তো সবাই বলে ভালো হয়নি, ভালো হয়নি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে এখান থেকে কিনে খাওয়া যাক। হ্যাঁ, কেমন টেস্ট হয়, কীরকম বৃত্তান্ত হয়, খেলে তো বাইরে থেকে বুঝতে হবে। বিয়ে বাড়িরটা বাইরেরটা ভালো হয়, বাট আমি যখন করি তখন বলে ভালো হয় না। তো আমি আর করারও চেষ্টা করি না। তো আমি 30 টাকারই নিয়েছি, কারণ আমি কাবাব ভালো খাই না। 30 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ। দেখো এই চারটে টুকরো দেয়। এই দেখো, এটা হচ্ছে অরিফ্লেমের 2024-এর বই। তো এই এক্সিবিশন থেকে আমাকে দিল, কালকে পর্যন্ত এক্সিবিশন আছে। এই যে এই মেয়েটি করে, এই যে মেয়েটির কার্ড, তো এই যে এই মেয়েটির ফোন নাম্বারটা তো আমি শেয়ার করে দিলাম। কোনো মানুষের যদি উপকার করা যেতে পারে তাহলে খারাপ কিছু না। তোমরা এই ফোন নাম্বারটায় তোমরা ফোন করে নিতে পারো। চন্দননগর, ভদ্রেশ্বর, মানকুণ্ডু পর্যন্ত মেয়েটি কিন্তু বাড়ি বাড়িতে গিয়েও মাল সাপ্লাই করে এবং ধার বাকিতেও দেয়, যতদূর শুনলাম আর কি। ঠিক আছে, আমি বইটা পরে দেখব। অরিফ্লেমের জিনিসপত্র এমনি একটু হাই হয়, অ্যামওয়ে, অরিফ্লেম এগুলো একটু হাই রেঞ্জের হয়, বাট আমার সেরকম কিছু নেওয়ার নেই, তবু ঠিক আছে দিয়েছে অফার, যদি কিছু পাই অবশ্যই দেখব পরে ভালো করে। তো এইটাই শেয়ার করার ছিল তোমাদের সাথে।
তো কালকে রাত্রির থেকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে এবং আজকে বেশ ভালো ঠান্ডা, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা মানে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অনেকেই দেখতে চেয়েছো যে ব্লগ ভিডিও, ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও, অনেকেই বলেছো। দেখি মানে আমার ব্লগ ভিডিও কত মানুষের পছন্দ করে, কত মানুষের দেখে, সেটাই হচ্ছে কথা। ঠিক আছে, তো বছরের শেষ দিন তোমরা সবাই আনন্দ করো, মজা করো। তো কি বলো তো, ফ্যামিলির সাথে গেলে যেটা হয় তখন না অত রাস্তায় ব্লক করা হয় না, ঠিক আছে, সবাই তাকিয়ে ঠাকিয়ে থাকে পরিচিতর মধ্যে। তো ঠিক আছে, এই ব্লগটা যদি ভালো লাগে আবার আগামী দিন আরও ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে আগামী ভিডিওতে।